ভেবেছিলাম ইউনুস সাহেব ক্ষমতা পাওয়ার পরে তিনি হয়তো পাঠ্যপুস্তক সংস্করণ প্রণয়ন কমিটিতে নব্বই ভাগ মুসলমান এই দেশে থাক যেহেতু আছে অন্তত আলেবুল আমাদের প্রতিনিধি রাখবেন আমাদের দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ আরবি ডিপার্টমেন্ট আল কোরআন আলহাদিস ফিক ডিপার্টমেন্ট আছে না আছে তো ইউনুস সাহেবকে বলবো আপনি কি এদেরকে চোখে দেখেন নাই এত বড় বড় শিক্ষাবিদ আছেন রাজশাহী ইউনিভার্সিটিতে আরবি ডিপার্টমেন্ট আছে রাজশাহী ইউনিভার্সিটিতে ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরবি ডিপার্টমেন্ট ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট আছে আমি যে ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি তফসির আছে হাদিস আছে দাওয়া আছে আরবি ডিপার্টমেন্ট আছে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে কোরআন হাদিস দাওয়া আরবি ফেক ডিপার্টমেন্ট আছে এতগুলো বিশ্ববিদ্যালয়ে এত প্রফেসর এত বরণ্য শিক্ষাবিদ তাদেরকে দেখে যদি একটু শিক্ষাব্যবস্থা কেমন হওয়া উচিত জানতে চাইতেন আপনার বাম রাম আর প্রগতিশীল শিক্ষাবিদদের চাইতে জাতিকে বাঁচানোর জন্য উত্তম কারিকুলাম প্রণয়নের জন্য তারা আপনাকে সুপারিশ করতে পারতেন আপনি তো খুঁজে পেয়েছেন এমন আমার দেশে আমরা মনে করি ওই যে মুসওয়ালা কিছু আছে মুস মুস আছে দাঁড়িয়ে না সব দিকে চুল আছে মাঝখানে না নাম হলো বুদ্ধিজীবী নাম হলো কি আসলে বুদ্ধির কিছুই নাই এরা শুধু জাতিকে ধ্বংস করার বুদ্ধি দিতে পারে জাতি বাঁচানোর কোনো বুদ্ধি তারা দিতে পারে এই বুদ্ধিজীবীরাই তো শরীফ থেকে শরীফা তারপরে এল কিউ সমকামিতা তারপরে আলু ভর্তা পেঁয়াজ নাচ গান এরাই তো জাতিকে এগুলো উপহার দিয়েছে বুদ্ধিজীবীর বুদ্ধিজীবী কিভাবে একটা জাতির শিক্ষা ব্যবস্থা হতে পারে এটা বুদ্ধিজীবীর কাছে লাগবে না আলহামদুলিল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই বাংলাদেশে এমন বড় উচ্চ শিক্ষিত গবেষক ইসলামিক স্কলার আছেন যারা আন্তর্জাতিকভাবে শিক্ষা এবং গবেষণায় কাজ করে আন্তর্জাতিকভাবে সমাদৃত সেই ধরনের বরেণ্য শিক্ষাবিদদেরকে নিয়ে বাংলাদেশের শিক্ষা প্রণয়ন করা হোক এই জাতিকে বাঁচানো হোক মেরুদণ্ড না থাকলে যেমন সুজা হয়ে দাঁড়ানো যায় না শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিলে একটা জাতীয় মাথা উঁচু করে দাঁড়াতে পারে তাহলে কোরআন শিক্ষা ব্যবস্থায় থাকা এটা কি অপশনাল হিসাবে থাকবে না বাধ্যতামূলক থাকবে যদি বলেন তাহলে আজকে আমি পাঁচ নম্বর দাবির কথা বলছিলাম যথাসাধ্য মুখস্ত করা আপনারা চেষ্টা করবেন প্রতিদিন কোরআন মুখস্থ করার চেষ্টা করবেন ইনশাল্লা বলেন বলেন ইনশাল্লাহ আপনাদেরকে মনে হয় আমি বেশি কষ্ট দিয়ে ফেলতেছি নাম্বার সিক্স ছয় নাম্বারই তো আসছে ছয় নাম্বার দেখেন কি সুন্দর আমি পয়েন্টগুলো ধারাবাহিক নিয়ে আসছি আপনি কোরআন শিখলেন কোরআন তেলাওয়াত করলেন বাচ্চাদেরকে শিখালেন মুখস্থ করলেন এবার আপনার ছয় নাম্বার দায়িত্ব হলো তুতা পাখির মতো কোরআন পড়বেন না তুতা পাখি পড়তেছেন মনে করেন আপনি পড়ছেন এই যে আমার সামনে যে আয়াতটা এখন আসলো কি এটা মা তো মালাই হে বেকন হেতিন ইল্লামেনহ সাল ইল জাহিন ওয়ামা মিন্না ইল্লাহ মাক মো আলম তুটা পাখির মতো পড়বেন কিছু বুঝবেন না হুম হুম এমনটা হতে পারে না নাও এখন আপনার দায়িত্ব হলো আপনার রেসপন্সিবিলিটি হলো কোরানকে বোঝার চেষ্টা করা অন্তত যদি কোরান বুঝার জন্য আরবি ভাষা সম্পর্কে জ্ঞান লাভ করতে নাও পারেন মাতৃভাষায় অনুবাদ করা এমন বহু তফসির এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না যেমন তাফহিবুল কোরআন বাংলা আছে না তাফসির ফি জিলাল কোরআন বাংলা আছে না তাফসির মারিফুল কোরআন আছে না তাফসিরে জালাল আইন তাফসির ইবনে কাতির পাঁচটা তফসিরের নাম বললাম এগুলো কি বাংলায় ট্রান্সলেট করা পাওয়া যায় না বিশ্ববিদ্যালয়ের ভাইদেরকে বলবে কলেজের ভাইদেরকে বলবে আপনি হাজার হাজার টাকার একাডেমিক বই কিনতে পারেন আপনার বাবা মাকে বুঝিয়ে সেট তফসির বাংলা অনুবাদ করা আপনার বুক বুকশেলফে রাখবেন আমার ছাত্র জীবনে আমার বুকশেলফে সবসময় আমি তফসির রাখতাম হাদিস রাখতাম আমি সকালবেলা পড়াশোনা আরম্ভ করতাম আমার একাডেমিক বই পড়ার আগে প্রথম আধা ঘন্টা আমি কোরআন পড়তাম রাতের বেলা আমি ঘুমানোর আগে আবার কয়েকটা হাদিস পড়ে ঘুমাতাম কারণ আমি মনে করতাম কোরআন হাদিস সরকার আমার সিলেবাসে বাধ্যতামূলক করে দেয়নি আমি সরকার আমি নিজেই আমার সিলেবাসে একটা বাধ্যতামূলক করে নিয়েছি অর্থাৎ আমার সরকার আমি না কথা বুঝেন নাই আমার সরকারকে আমার সরকার আমি অর্থাৎ আমার ব্যক্তিগত জীবন চলবে কেমনে এই সরকারকে এটা আমি তো সরকার দিনেই তো কি হয়েছে আমি সরকার আমার সরকার আমি আমি আমার বুক শেলফে একসেট তফসির এক সেট হাদিস রেখে দেব ছাত্র ভাইয়েরা বলেন পারবেন পারবেন আমি ছাত্র ভাইদেরকে একটা সিলেবাস দিয়ে যাই আমার দিকে তাকান এখানে হয়তো পাশে ইউনিভার্সিটি ইউনিভার্সিটির অনেক ছেলেরা আসতে পারেন আপনাদের অনার্স কয় বছর চার বছর না আমার দিকে তাকান এরকম ওয়াজ সব জায়গায় পাবেন না চার বছরে আপনার অনার্সও শেষ হবে মাত্র চার বছরে আপনার পুরানো অর্থ সহ ব্যাখ্যা সহ পড়ে শেষ হবে সিলেবাস দিব নেই প্রতিদিন পাচায়াত কত আয়াত আচ্ছা আয়াত পড়া কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের জন্য কি খুব কঠিন পাঁচায়াত ওই যে তফসিল বাংলা অনুবাদ আছে ওগুলা আপনি বাংলা অনুবাদ পড়বেন নিচে দেখবেন টিকা সহ ব্যাখ্যা আছে পাঁচ আয়াত অর্থ আর ব্যাখ্যাসহ পড়তে আপনাদের সময় লাগবে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট প্রতিদিন যদি পাঁচ আয়াত করে পড়েন মাসে হয় একশো পঞ্চাশ আয়াত আমি ক্যালকুলেটারে হিসাব করে দেখেছি পাঁচ আয়াত করে কোরআন পড়লে পুরা কোরআন অর্থ ব্যাখ্যাসহ পরে শেষ করতে সময় লাগবে সাড়ে তিন বছরের বেশি কিছু সময় ধরে নিলাম হিসাবের সুবিধার জন্য চার বছর মানে চার বছরের অনার্সও শেষ কোরআনের তফসিলও শেষ আমার সরকার আমি সোহা কথা বুঝেন নাই আমি সিএসসিতে পড়ি আমি ত্রিপুরিতে পড়ি আমি ইটিইতে পড়ি আমি এলএলবিতে পড়ি ফার্মাসিতে পড়ি ইংলিশ ডিপার্টমেন্টে পড়ি বিবিএতে পড়ি জার্নালিজমে পড়ি আমাকে আমার ইউনিভার্সিটি সিলেবাস দেয় নাই আমার সিলেবাস আমি বানাইলাম আমার সরকার আমি লাগবে যারা মাস্টার্সে পড়েন বলবেন আমরা তো অনার্স শেষ করে ফেলেছি দুই বছরের একটা সিলেবাস আমার দেশে অনেক ইউনিভার্সিটিতে মাস্টার্স এক বছরের আছে আছে দুই দুই আমি বছরের সিলেবাসও দেই এক বছরের সিলেবাসও দেই যে ইউনিভার্সিটিতে দুই বছরের মাস্টার্স হয় আপনি পাঁচের জায়গায় ডেইলি দশায়াত করে পড়েন সময় লাগবে কয়ে বছর কথা বলছেন না কেন দুই বছর যদি বলেন আমাদের পাবনা ইউনিভার্সিটিতে এক বছরের মাস্টার আমার কাছে এক বছরের সিলেবাসও আছে ডেইলি বিষায়াত করে পড়েন কয় বছর বছর বলেন কয় যারা ইন্টারমিডিয়েটে পড়েন লেভেল লেভেলে পড়েন দুই বছরে পারবেন দশায়াত করে পড়েন তাইলে দেখি তো রেশিওটা কারা মনে রেখেছেন ডেইলি পাঁচায়াত করে পড়লে কয় বছর দশায়াত করে পড়লে বিষায়াত করে পড়লে আপনারা কি পড়বেন

বুঝার জন্য এটা নাজিল করেছেন কে আল্লাহ তালা সুরা মুহাম্মাদের 24 নম্বর আয়াতে বলেছেন আফালায়ুতাদাব্বারুন আলকুরআন আফালায়ুতাদাব্বারুন আলকুরআন আম আলা ক্বুলুবিন আকফাদুহা তোমাদের কি হয়েছে কি হলো তোমাদের কেন তোমরা কুরআন নিয়ে গবেষণা না কুরআন বোঝার চেষ্টা করনা তাহলে কি তোমাদের অন্তর তালাবদ্ধ হয়ে গেল আল্লাহ বলছেন অন্তরের তালাবদ্ধ অন্তর যদি তালাবদ্ধ হয়ে যায় তালাটা খুলে দাও কোরআন বোঝার চেষ্টা করো যে অন্তরে কোরআন থাকে না ওই অন্তর তালাবদ্ধ অন্তর অন্তর পথভ্রষ্ট অন্তর আর যে অন্তরে অন্তরে থাকে এই যিনি হৃদায়াতের নূর দান করে দেন পুরুষোচিত কণ্ঠে গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে সিলেবাসটা মনে থাকবে পাঁচ দশ অথবা পারবেন আল্লাহ তো দেন সবাইকে নাম্বার সিক্স